পাক কোরআনে হাকিমার মধ্যে বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, বড় ভালোবাসলাম, আদর করলাম, মহাব্বত করলাম, আপনাকে হাবিবুল্লাহ বানাইলাম, রহমাতাল লিল আলামিন বানাইলাম, এত সম্মান দিলাম। তবে একটা ক্ষেত্রে সমান হতে হবে, ওরাও মারা যাবে, আপনিও মারা যাবেন, মরণের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই। আল্লাহু আকবার। নবীজি মৃত্যুবরণ করবেন, এই হাদিসটা আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। নবীজির মতো মানুষ মারা যাবেন, চিন্তা করেন নবীজির মতো মানুষের মরণ যদি এরকম হয়, আপনার আমল কেমন হলো যে আপনি এত গর্ব করে দুনিয়ার জমিনে চলাফেরা করতেছেন। যেই নবীজি জীবনভর আল্লাহর দাসত্ব গোলামি করলেন, ওই নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, ও পৃথিবীর মানুষ শোনো, আমার নবীজির যখন মৃত্যু চলে আসলো, এমন সময় নবীর মৃত্যু জাকামদানি শুরু হয়ে গেছে। এমন সময় আয়েশা সিদ্দিকার ভাই ঘরের মধ্যে চলে আসলেন। ওনার পকেটের মধ্যে একটা মিসওয়াক ছিল, নবীজির নজর সেই মিসওয়াকের উপর পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি বুঝতে পারলাম নবীজি মিসাক চাচ্ছেন, বোঝার পরে আমি আমার ভাইয়ের পকেট থেকে মিসাকটা বের করে আমি নিজেই চাবায়া মিসাকটার আগা নরম করে দিলাম। নবীজি মিসাক পাইয়া দাঁতটা ঘষলেন, ঘষার পরে পানি চাইলেন, আমি পানি দিলাম। আমার নবী শুধু মুখে কুলি করলেন না, পানি দিয়ে তামাম মুখটা ধৌত করলেন আর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহর নবী তামাম মুখ ধুইলেন, ঘেমে যাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বললেন, ও আয়েশা সরো, জীবনে এই মুখ দ্বারা কোনোদিন মিথ্যা কথা বলি নাই, এই হাত দ্বারা কারো হক নষ্ট করি নাই, এই জবান দিয়া কাউকে কষ্ট দেই নাই। আমি নবীজি জীবন ভর মানুষের উপকার করলাম, আল্লাহর গোলামি করলাম, দাসত্ব করলাম। ও আয়েশা, আমি নবী মৃত্যু জাকান দিনে শুরু হয়ে গেছি। ইন্না লিল মাউতি সাকরাত, নিশ্চয় মৃত্যুর আযাব আছে, ভয়ঙ্কর আযাব, মৃত্যুর এই কষ্ট থেকে কেউ বাঁচবে না।